নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এখানে কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভেজে রেখেছি। তারপর দেখো গোটা জিরে দিতে ভুলে গেছিলাম, তা এখন দিয়ে দিলাম। আর এদিকে আবার রসুন আদা সেটাও দিয়ে দিয়েছি। আবার অফ ক্যামেরা একটা ডিম ভেজে রেখেছি, আবার কুকারের ডালটা ফুটিয়ে রেখেছি। তো সব দিয়ে আর গুঁড়ো মশলার মধ্যে শুধু নুন হলুদ তো লাগবেই, আর শুধু ধনে গুঁড়ো দিয়ে সেটাকে তরকা ডালটা করে নিলাম আর কি। ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, আসলে কী বলতো এখানে প্রচুর আওয়াজ হচ্ছে। কালকে কিন্তু ভয়েস দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা আপলোড করতে পারিনি, এখনও কিন্তু ভয়েস দিচ্ছি, মনটা হচ্ছে বাইরের দিকে, আসলে আওয়াজটা আমি তো পাচ্ছি, জানি তোমরাও পাবে, কিছু করার নেই বলো তো। দুদিন ধরে কিন্তু বাড়ির কাজের জন্য কিন্তু আমি ভয়েসটা দিতে পারছি না, যেহেতু দুটো বাড়ির কাজ চলছে। আর দেখো স্নান করে চলে এলাম, যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কলা গাছের পুজোটা আমি কীভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলে এলাম। অন্য অন্য দিন যদি একটু দেরি হয় তাহলে চা বিস্কুট খেয়ে তারপর ঠাকুর ঘরে যাই, কিন্তু বৃহস্পতিবার দিনটাই স্নান করে পুজো দিয়ে তারপরে কিছু খাওয়ার চেষ্টা করি আর কি। যদিও নিরামিষ খাই না, আগে আগে বৃহস্পতিবার পুজো দিয়ে নিরামিষ খেতাম, কিন্তু এখন একজন বলেছে আর কি এখন খাই না, যে সদবারা নিরামিষ খেতে নেই বৃহস্পতিবারে, তারপর থেকে খাই না আর কি। যেটা বলছিলাম যে আওয়াজের কথা, যেহেতু বাড়ির কাজ চলছে, তো কালকে ছাদ ঢালাই গেছে, পরশু দিনও দুদিন ছাদ ঢালাই, আগে তো কাঠের কি লাগায় না, ওগুলো সব চলছে, তার জন্য ভয়েস দিতে পারিনি, তো এখন চলবেই। আবার মার্বেলের মেশিনে আওয়াজ সব মিলে আর কি, রাতেরবেলা আবার কুকুরের আওয়াজ, নাইট গার্ডের আওয়াজ, তো এগুলো নিয়েই চলতে হবে, ভয়েসও দিতে হবে, কিছু করার নেই। আসলে কী বলতো, ভালোবাসা একটা ভয়ঙ্কর নেশা, এটা কিন্তু আমরা সবাই জানি, সেটা সব ক্ষেত্রেই হোক, আমরা যদি কাউকে মন থেকে ভালোবাসি না, সেটা থেকে যদি ঘা খাই না, তখন কিন্তু খুব মনে কষ্ট হয়, অ্যাংজাইটিও হয়ে যায়। তেমনি সংসারেও কিন্তু একই হয়। আবার কিন্তু এই ইউটিউবটাও কিন্তু একই, আমরা এত ভালোবেসে ফেলেছি, আমরা যারা ব্লগ করি, হয়তো অনেকে আমার সাথে একমত হতে পারো, যতক্ষণ আমরা মানে ভিডিওটা আপলোড করতে না পারি ততক্ষণ কিন্তু একটা অ্যাংজাইটিও কাজ করে। আবার দেওয়া হয়ে গেলে মনে হয় অনেকটা ফ্রি হয়ে গেছি, মানে পরেরটা যে আবার দিতে হবে তখনই কিন্তু সেটা মাথায় কাজ করে না, মনে অনেকটা মানে অনেক বড় একটা কাজ করে ফেলেছি, যতক্ষণ মানে কী হয়েছে না হয়েছে রেজাল্ট সেটা ঈশ্বর জানে, কিন্তু সেটা কিন্তু তখনই কিন্তু মাথায় এটাই কাজ করে যে বড় একটা কাজ করে নিয়েছি। আমি ঠিকভাবে স্ট্যান্ডটা লাগাতে পারিনি বিড়ালগুলোর জন্য, বিড়ালগুলো বড্ড উৎপাত করতো, স্ট্যান্ডটা আগেও বলেছিলাম।
তো দুটো ফটো নিয়ে নিয়েছি আর কি। তো পুজোটা আমার হয়ে গেছে, পুজো করে তারপর ঠাকুর ঘরে চলে যাব। এটা একেবারে সত্যি, আমাদের কিন্তু শ্বশুরবাড়ির নামও কিন্তু এটা একটা স্কুল। যদিও বাবাবাড়িটাও স্কুল ছিল, সেখানে কিন্তু বেশ কিছুটা বছর কিন্তু আমরা কাটিয়ে আসি, তাই না বলো? সেখানেও কিন্তু আমরা সবাইকে ভালোবেসে আপন করে কিন্তু ছিলাম, যদিও ওটা আমাদের আপন জায়গা, কিন্তু একটা সময় আবার কিন্তু পরে একটা সময় সেটাও কিন্তু আমাদের আপন জায়গা থাকে না, সেটাও কিন্তু পর হয়ে যায়। এটা সত্যি কথা। তখন আমরা যখন পরে যখন আবার বেড়াতে যাই তখন কিন্তু আমরা অতিথিই হয়ে যাই, সেটা কিন্তু একসময় আমাদের বাবা বাড়িই ছিল। যাই হোক, আমরা যখন শ্বশুরবাড়ি নামক স্কুলে আসি না, তখন কিন্তু এখানে আমরা ভালো মন্দ সবটা নিয়েও কিন্তু জুড়ে থাকি। সব মেয়েদের ক্ষেত্রেই একই। এখানে এসেও কিন্তু আমরা সবাইকে আপন করিনি। সবচেয়ে বড় আগে শিখে কী বলো তো, মেনে নিতে না পারলেও কিন্তু মানিয়ে নিতে হয়। এটা কিন্তু আমরা এখানে এসে সবার প্রথম এটাই শিখে নিই। তো স্নান করে দেখো পুজো কাপড়গুলো আজকে চেঞ্জ করে দিলাম, যদিও আমি সব সময় করি না, আবার আগে আগে 2 সপ্তাহ পর পর করতাম, কিন্তু এখন তাও হয়ে ওঠে না। এখন হয়তো অনেক সময় 3 সপ্তাহ হয়ে যায়, মানে কাপড়গুলো পাল্টানো হয় না আর কি। তো দেখো সব করে আবার পুজোটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। যেহেতু বৃহস্পতিবার আমাদের সবার কিন্তু একটু দেরি হয়, যেহেতু ঘর বসাতে হয়। আর যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় তাহলে কিন্তু পাঁচালিটা পড়ে নিই। যেহেতু সংসারও তো মানে আমরা তো সংসারই, তো আবার তো পাঁচালি পড়তেও বসলেও কিন্তু অনেক কিছু ভাবনাটা আসে না, হয়তো আমাদের সবারই ক্ষেত্রে আসে। নিচে আবার যেতে হবে, রান্না করতে হবে, তাড়াতাড়ি দেরি হয়ে গেল নাকি, কত কিছু মাথায় কাজ করে। জপ ধ্যান করতে বসলেও কিন্তু একই, কত কি মাথার মধ্যে ঘুরপাক করতে থাকে। মানে এক মনে কি আর করতে পারি? কখনোই করতে পারি না। তার দেখো ঘরটা বসিয়ে নেবো এখন। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু সবটাই কিন্তু শিখে যাই, গুছিয়ে সংসার করতেও কিন্তু শিখে যাই। মানে টানাটানির সময় যে কীভাবে গুছিয়ে সংসার করতে হয় সেটাও কিন্তু শিখে যাই আমরা কিন্তু। সেটা কিন্তু শ্বশুরবাড়িতেই নামক স্কুলে এসেই শিখি। সবাইকে কিন্তু নিজের মনটা উজাড় করে সবাইকে ভালোবাসতেও আমরা শিখে যাই। জিনিস অল্প থাকলেও সেটাকে মানে নেই না বলে বাড়ন্ত বলতেও কিন্তু শিখে যাই, তাই না? আমরা সবাইকে বাড়ি আরও মানে নিজের তো স্বামীর তো ভরসা তো একটা ভালো মানে আসে, মানে সে যে মানে আমাদের পাশে থাকে সেটা কিন্তু বড় একটা ভরসা। আরও পাঁচজন যে বাড়িতে থাকে তাদেরকেও কিন্তু আমরা মন জয় করতে চেষ্টা করি, সবাই আমরা সব মেয়েরাই পাঁচজনকে বাড়িতে যদি কোনো খাবার আসে না, সেটা যদি একটু কম থাকে না, আমরা পাঁচজনের মধ্যে কী করে ভাগ করে দিতে হয় সেটাও কিন্তু আমরা শিখে যাই। মনের কষ্ট মনের মধ্যে চেপে রেখে হাসি মুখে সংসার কীভাবে করতে হয় সেটাও কিন্তু আমরা একটা সময় সবটা শিখে যাই। সবটা একটা সময় কিন্তু অ্যাডজাস্ট করতে কিন্তু আমাদের একটুকু ভুল হয় না। দেখো আমার পুজোটাও হয়ে গেছে। তো পুজো করে পাঁচালিটাও পরে নিয়েছি, যেহেতু সময় ছিল।
ওই জন্য পাঁচালিটা পরে নিয়েছি। মানে তারপর আবার রান্নাটা একটু দেরি হয়ে গেছে, এদিকে পুজোটা দিতে দিতে রান্নাটা আবার দেরি হয়ে যায়, তো ওই জন্য রান্নাটা দেরি হয়ে গেছে। তারপর নিচে চলে যাব, অনেকটা সময় তো লাগে। আর যেহেতু আমার ঠাকুরঘরটা একটু বড়, তো মুছতে তো অনেকটা সময় লাগে। একটা পুরো রুম তো ঠাকুরঘরটা, মানে একটা পুরো রুম, তো অনেকটা বড়। আর সবটা যদি মানে ঝেড়ে মুছে করতে যাই না, তাহলে কিন্তু অনেকটা সময় দরকার পড়ে। তো তারপর দেখো নিচে চলে এলাম, আমি চা খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি, দেখেছি অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য রান্নাটা চাপিয়ে দিলাম। এদিকে তো মাছের তেলটা করে নিয়েছি। তো মাছের তেলটা আমার আর ছেলের খুব পছন্দ, যদিও আসে না, আমি মানে যেটুকুনি মাছের তেল আসে তো বিড়ালরাও তো খায়, আমি কিন্তু ওদের থেকে একটু হলেও বেছে নিই আর কি। তো যেহেতু ছেলেও ভালোবাসে আমিও খাই, তো দুজনের জন্য একটু হলেও নিই, নিয়ে করে নিই। কিছু দিয়ে না করলেও পেঁয়াজ দিয়েও করি, তো এইভাবে করে নিই আর কি। তো মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে শুধু মাছের মাথা দিয়ে লাউ করবো আর মাছ করব। আর দেখো খুন্তিটা কিন্তু পড়েছে যেন আমার পায়ে পড়েছিল, তো গরম খুন্তিটা পায়ে পড়ে তখনই কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো। যাই হোক, এখন যেহেতু ক্যামেরাটা অন আছে ওই জন্য আর মানে বুঝতে দিলাম না আর কি। কিন্তু খুন্তিটা আমার এখন কিছু না কিছু হচ্ছে, বেশ কিছুদিন ধরেই কিন্তু শরীর খারাপ গেছে, এখন যদি অনেকটা ভালো আছে, কিন্তু কিছু হাতের মধ্যে তো তেল তো পড়েই, এটা তো আমার রুটিনের মধ্যেই আছে, সব সময় পড়ে। দুনো হাতেই কিন্তু আমার হাতে তেল পড়া আছে, দাগ মানে তেলের দাগ আছেই। এটা কি এখন দেখবে তো, আগে শুনতাম যে মাছে আঁশ নেই সে মাছ ফোটে, এখন দেখবে মানে আমি দেখেছি আঁশ যদি আছে রুই কাতলাও কিন্তু ফুটে, ও ফুটে কিন্তু তেল পড়ে হাতে। আমি আমারটা পাই, জানি না কেউ পাও কি না, আমি কিন্তু পাই। এখানে দেখো লাউটাও হয়ে গেছে। আমরা কিন্তু নিজেদের মনের কষ্ট মনের মধ্যে চেপেও কিন্তু সংসারটাকে সুন্দর করে গুছিয়ে চলতেও কিন্তু আমরা পারি। কোনো জিনিসে আফসোস বলো বা কিছু না পাওয়া, সেটাও কিন্তু আমরা মনের মধ্যেই রেখে দিই। কিছু না যদিও না পাই সেটাও কষ্টটা কিন্তু মনের মধ্যে রাখি। রান্নাবান্না শেষ করে কিন্তু আমি খেতেও বসে গেলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এখন দেখো সব খাওয়া দাওয়া শেষ করে তারপরে এরা কিন্তু মিটিং করতে বসেছে। কেন বলো তো, পুজো এসছে না, ওদের কার কী লাগবে, তো সেই জন্য ওরা বসেছে আর কি, যে কার কী লাগবে সবার সেটা ড্রেসটা বলার জন্য। তা দেখলাম একসাথে সবাই বসেছে, দেখে না বেশ ভালো লাগছিলো, ওই জন্য ভিডিওটা করলাম। আমাকে বেশ কিছুদিন আগে এক দাদা কমেন্ট করেছিল যে তোমার বিড়ালগুলো খুব ভালো লাগে, তুমি একটু একটু করে মানে ভিডিও করো। আর দোতলায় চলে এসেছি, দেখো সবুজটা দেখতে বেশ ভালো লাগছে না। তো এখানে দেখো কাশফুল ফুটেছে, কাশফুল অনেকটা দূরে তো এনে একটু জুম করে দেখালাম, দেখতে পাবে। তো কাশফুল দেখাই মানে মা এলো বলে, মা এসছে ঠিকই, মানে আসার চলেই এলো মা, আর তো বেশি দিন নেই, কিন্তু আনন্দ তো আছেই।
আনন্দ মধ্যে যেন কোথাও একটা কষ্টও আছে, চারদিকে যা অবস্থা, কিন্তু মনের মধ্যে কিন্তু আনন্দটা হচ্ছে, আবার কিন্তু কষ্টও কিন্তু একটা আছে। কারো মনে আনন্দ, কারো মনে কষ্ট, সেটা তো আছেই। তা দেখো সোফাটা সেদিন খুলেছিলাম, আবার কেচেও দিয়েছিলাম, তারপর আজকে এটা মানে ওদের ড্রেসটা পরিয়ে দিচ্ছি আর কি। তো ওদের ড্রেসটা যতক্ষণ পরানো হয় না ততক্ষণ আমার মাথার মধ্যে একটা কাজ আসলে ধুলা পড়ে তো, ওই জন্য ড্রেসটা পরা থাকলে আর ধুলাটাও, নাহলে যেহেতু সোফাগুলো কাপড়টা ভেলভেটের, ওই জন্য ধুলাগুলো চট করে ধরে নেয়, আবার সে জল দিয়ে মুছতে হয়, এমনি কিন্তু পরিষ্কার হয় না। ওই জন্য সবসময় ঢেকে রাখার চেষ্টা করি আর কি, যাতে ধুলোটা না পড়ে। দেখো আমার করা হয়েও গেছে, গুছিয়েও নিয়েছি, দুটোই গুছিয়ে নিয়েছি, একটা আগেই অফ ক্যামেরায় গুছিয়েছি, এক তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম। আমরা মেয়েরা কিন্তু আসলে কি বলতো, আমরা মেয়েরা মেয়ের খোলস খুলে যে আসল নারী কীভাবে হয়ে উঠতে হয় সেটাই কিন্তু আমরা এই স্কুলে এসেই কিন্তু শিখে যাই। এটা ছোট ছোট কিছু পাওয়া না পাওয়া আমাদের যেটা আমাদের মধ্যে মানে কর্তব্যের মধ্যেও পড়ে না, সেইগুলো যে দেখো আমার হয়ে গেছে। আর এখন সন্ধ্যার সময় সন্ধে দিতে চলে এলাম। তো মধ্যে কর্তব্যের মধ্যে যেটা পড়ে না সেটার মধ্যেই কিন্তু সুখের চাবিকাঠি কিন্তু লুকিয়ে থাকে, সেটা কিন্তু আমরা সবাই জানি। আর সন্ধেটা দিয়ে দিচ্ছি তুলসী মঞ্চে, বাতিটা উপরে দিয়ে তারপর নিচে চলে এলাম। কখনো নিচে আগে দিই, কখনো উপরও আগে, যখন যেমন তখন তেমন আর কি। তা আজকে উপরে দিয়ে তারপরে নিচে এলাম। নিচে যেন আমি সবটা রেখে দিই, অনেক সময় উপর থেকে নামতে না ভুলেও যায় আর কি, ওই জন্য নিচে সবটা সাইডে, এখান থেকে কেউ ধরে না, এই জন্য সাইডে সবটা গুছিয়ে রেখে দিই যাতে আমার সুবিধা হয়, সুবিধার্থে আর কি কত কী করি। তো যেটাই ওইটাই করে নিলাম আর কি। দেখো এখান থেকে নিয়ে বাতিটা জ্বালিয়ে দিয়েছে, তো তুলসী মঞ্চটা হয়ে গেছে। এটাও কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, যেহেতু অনেকটা বড়। তো এখন সন্ধ্যে দিয়ে উপরে চলে যাব। সন্ধ্যার সময় গাছগুলো দেখতে কি ভালো লাগছে না, সবুজ রঙটা অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো উপরে চলে এসে পুজো টুজো দিয়ে এখন চা খেয়ে নিচ্ছি। তো সেটা তো প্রতিদিনই খাই। দেখো আজকে গুড় ছিল না তো একটু বাতাসা দিলাম। বড় একটু মিষ্টি না দিলে চা খাবে না, আর চা খাবে কিন্তু মিষ্টিও দিতে হবে। আমি কিন্তু খাই না চায়ের সঙ্গে মিষ্টি, কিন্তু ও চা খাবে কিন্তু মিষ্টি একটু দিতেই হবে, আর না দিলে চিনি মানে চিনি নেবে আর কি। তো চিনি খাওয়া তো ঠিক না, চিনি খাওয়া তো বারণ, ওই জন্য বাতাসা বা গুড় দেওয়ার চেষ্টা করি। আর তারপর সব পরে এটা সকালবেলা আমি ঠিক করে রেখেছিলাম আর কি, যেহেতু অল্প তাল ছিল, তালটা আজকে কয়েকটা মালপোয়া ভেজে নিয়েছি। আর এদিকে তাল ক্ষীরটা বর বেশি পছন্দ করে, এই জন্য ওর জন্য করে রাখলাম। ও আবার কয়েকদিন ধরে খায় আর কি। আর এটা তো বাসি খেতে ভালো লাগে, ওই জন্য করে রেখে দিই, আর ফ্রিজে থাকে, আর কয়েকদিন পর পরে ও খায়। তো এখানে ব্লগটা আজকে শেষ করব। কেমন লাগলো কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু একটা ভালো লেগে থাকলে তো লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরে ভিডিও 3 দিন পরে দেওয়ার তো চেষ্টা করি, জানি না কখন দিতে পারবো কি না।
যদিও গলা ব্যথাটা এখন অনেকটা কমেছে, কিন্তু আছে, কিন্তু আগের থেকে অনেকটা ভালো আছে, শরীর ভালো আছে আগের থেকে অনেকটা। আর এখানে দেখো তাল ক্ষীরটা আর একটু ফুটবে, মোটামুটি হয়ে গেছে। এটা করে রেখে দেবো আর কি, কালকে খাবে।